আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের আয়োজন পোড়া রুটি ও মালাই চা খাওয়ার। তো সবাই অনুরোধে সবাই আমাকে ধরলো যে পোড়া রুটি ও মালাই চা খেতে যাবে। তো সকলের অনুরোধে আমরা পাশের গ্রাম কলা গাবতলা মোড়ে একটা পোড়া রুটি ও মালাই চার আহ, দোকান দেওয়া হয়েছে। আমাদের সম্মানিত সাইদ খান ভাই খুবই একজন ভালো মানুষ, সে এই দোকানটা দিয়েছে। তো আমরা সেই কয়েকদিন ধরেই তার অ্যাড দেখছিলাম এবং কয়েকদিন ধরেই আমরা যাওয়ার জন্য ইচ্ছা করেছিলাম, তো যাওয়া হচ্ছিল না। তো আজকে সকলের অনুরোধে এবং সকলে আমাকে ধরলো, তো সবাই মিলে আমরা চলে গেলাম পোড়া রুটি এবং মালাই চা খাওয়ার জন্য ওই সাইদ ভাইয়ের দোকানে। তো আমরা সকালে গিয়ে যথারীতিভাবে আমরা লাইন দেওয়ার মতন অবস্থা, অনেক ভিড়। ভিড় থাকার কারণে আমরা এর মধ্যে একটু ভিডিও করে নিচ্ছিলাম যে সে কিভাবে পোড়া রুটি বানাচ্ছিল। তো কিভাবে বানালো আপনারা সকলে ভিডিওর মধ্যে দেখলেন, আমি এর মধ্যে একটু সেলফি করে নিলাম। তো সকলে এই পোড়া রুটি ও আহ, মালাই চা এটার কেমন স্বাদ এটা আমরা কিছুক্ষণ পরেই আহ, যখন খাবো তখন এর এটা আমরা দিতে পারবো। তো আমরা এর আগে কোনো সময় আহ, পোড়া রুটি ও মালাই চা খাওয়া হয়নি, এই ফার্স্ট টাইম পোড়া রুটি ও মালাই চা খাওয়ার অভিজ্ঞতা। তো আলহামদুলিল্লাহ আমরা পোড়া রুটি এবং মালাই চা খেয়ে যতটুকু বুঝতে পেরেছি যে খুবই সুন্দর এবং ভালো লেগেছে। তো সকলেই এই সাইদ ভাইয়ের দোকানে আমন্ত্রিত, কোলা গাবতলা।